কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের নাম জানেন নিশ্চয়ই, তবে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো দেখতেও গেছেন হয়তো, কিন্তু জানেন কি কে ছিলেন এই সন্তোষ মিত্র? ইংরেজদের গণহত্যায় মৃতদেহর মরদেহ আনতে হিজলি এসেছিলেন সুভাষচন্দ্র বসু। বন্দীদের ওপর গুলি চালানো এক ন্যাক্কারজনক ঘটনা। এই হত্যাকাণ্ডের পরই কলকাতা কর্পোরেশন তরফে সেন্ট জেমস স্কোয়ারের নাম বদলে রাখা হয় সন্তোষ মিত্র স্কোয়ার। তখন কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন সুভাষচন্দ্র বসু। তিনি ছিলেন এই নাম বদলের প্রধান কাণ্ডারি। আজকের এই পার্ক সংলগ্ন এক নম্বর সি হলধর বর্ধন লেনের বাড়িতে জন্ম হয়েছিল সন্তোষ মিত্রের। সেখানে এক স্মারক বসানো হয়েছে তার স্মৃতিতে। কলকাতা কর্পোরেশন সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে তার একটি মর্মর মূর্তিও স্থাপন করেছে। উত্তর কলকাতার এই সন্তোষ মিত্র ছিলেন সুভাষচন্দ্র বসুর সহপাঠী। উনিশশো সালের পনেরোই আগস্ট কলকাতায় এক মধ্যবিত্ত পরিবারে সন্তোষ মিত্র জন্মগ্রহণ করেছিলেন। তিনি উনিশশো পনেরো সালে কলকাতায় হিন্দু স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাস করেন এবং উনিশশো উনিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, বর্তমানে প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শন শাস্ত্রে সাম্মানিক স্নাতক হয়েছিলেন। সন্তোষ মিত্র ছিলেন মেধাবী ছাত্র। এরপরে উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরে উত্তীর্ণ হন তিনি। তিনি এলএলবি ডিগ্রি অর্জন করেছিলেন। ভারতে তখন গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন চলছে। অত্যাচারী ইংরেজকে দেশ ছাড়া করতে বাংলার প্রত্যেক যুবক তখন প্রায় বদ্ধপরিকর। সেই সংকল্পে সামিল হয়েছিলেন যুবক সন্তোষ কুমার মিত্র। উজ্জ্বল ভবিষ্যৎকে সরিয়ে রেখে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশ স্বাধীন করতে। কলেজ পাস করার পর দুইয়ের দশকে বিপ্লবী সন্তোষ কুমার মিত্র অসহযোগ আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। তিনি হুগলি বিদ্যা মন্দিরে বিপ্লবী কাজের জন্য নিয়মিত যাতায়াত করতেন। হুগলি বিদ্যা মন্দিরের প্রধান ছিলেন বিপ্লবী ভূপতি মজুমদার। তার মাধ্যমেই সন্তোষ মিত্রের সঙ্গে বিপ্লবী বারীন্দ্র ঘোষ এবং যতীন্দ্রমোহন সেনগুপ্তের পরিচয় হয়। উনিশশো বাইশ সালে গড়ে তোলেন স্বরাজ সেবক সংঘ। গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনের প্রতি তিনি একসময় উৎসাহ হারিয়ে ফেলেছিলেন। প্রভাবিত হন সশস্ত্র বিপ্লব মতাদর্শে।
শ্রমিক আন্দোলনে যুক্ত ছিলেন। চট্টগ্রামে যুব বিদ্রোহের সময় অস্ত্র সাহায্য করতেন গোপনে। অহিংস আন্দোলনের সময় কারাবাসও করেছিলেন, ফলে চট করে ব্রিটিশদের নজরে পড়ে গিয়েছিলেন। উনিশশো তেইশ সালে শাঁখারিটোলা হত্যা মামলায় এক ইংরেজ পোস্টমাস্টারকে খুনের অভিযোগে সন্দেহের বশে তাকে গ্রেপ্তার করা হয়। উপযুক্ত প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান সন্তোষ মিত্র। বিখ্যাত আলিপুর বোমার মামলাতেও তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবারও প্রমাণ ছিল না, ছাড়া পেয়ে গিয়েছিলেন। সন্তোষ কুমার মিত্র ক্রমেই ইংরেজদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইংরেজ সরকার Bengal Criminal Law Amendment Act প্রয়োগ করে দেশের নিরাপত্তার জন্য তাকে বিপজ্জনক ঘোষণা করে। এই আইন অনুযায়ী বিনা বিচারে যে কোনো মানুষকে আটকে রাখা যায়। ফলে সন্তোষ মিত্র হয়ে গিয়েছিলেন সিকিউরিটি প্রিজনার। তখন প্রচুর সংখ্যক মানুষকে বিনা অভিযোগে গ্রেপ্তার করে রাখা হতো। ফলে শুধুমাত্র সন্দেহের বশে গ্রেপ্তার করে জেলবন্দি করে রাখার কারণে শাসকের সামনে এক নতুন সমস্যা সৃষ্টি হয়। প্রথমত, পর্যাপ্ত জায়গার অভাব। আলিপুর ও অন্যান্য কারাবাসগুলোতে সাধারণত দাগি আসামিদের সঙ্গেই এদের রাখতে হচ্ছিল। দ্বিতীয়ত, এইসব বন্দীদের যেহেতু কোনো পূর্ব অপরাধের অভিযোগ ছিল না, তাই সমাজে ও জনমানসে এই বিষয় নিয়ে ক্ষোভ ক্রমশ বাড়তে থাকে। সিকিউরিটি প্রিজনার রাখার জন্য উনিশশো একত্রিশ সালে ইংরেজ সরকার আলাদা তিনটি ডিটেনশন ক্যাম্প তৈরি করেছিল। বহরমপুর, বক্সাদুয়ার এবং খড়গপুর রেল জংশনের কাছে হিজলিতে তৈরি হয়েছিল তিনটি ক্যাম্প। হিজলিতে সন্তোষ মিত্রকে রাখা হয়েছিল। এই বিশেষ বন্দীদের কিছু স্বাধীনতা থাকলেও যদিও বাইরের রাজনৈতিক জগতের সঙ্গে তাদের যোগাযোগের কোনো অধিকার ছিল না। ওই বছর ভারতের স্বাধীনতা আন্দোলন চরমে পৌঁছায়। বিপ্লবী দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়া হয়। বিপ্লবী দীনেশ গুপ্তের ফাঁসির সাজা ঘোষণাকারী বিচারক রেনল্ড গার্লিককেও সাতাশে জুলাই আলিপুর কোর্টের সামনে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার খবর বেশ কিছুদিন পর হিজলি ক্যাম্পে এসে পৌঁছায়। বন্দীদের মধ্যে উৎসব ও জয়ের উন্মাদনা দেখা যায়। ফলে শাসকদের সমস্ত রাগ গিয়ে পড়ে হিজলির বন্দীদের ওপর। পনেরোই সেপ্টেম্বর হিজলি জেল থেকে তিন বিপ্লবী বন্দী সফলভাবে পালাতে সক্ষম হন। ফলত পরিস্থিতি সামলাতে ষোলোই সেপ্টেম্বর বিশাল পুলিশ বাহিনী দিয়ে হিজলি ক্যাম্প ঘিরে ফেলা হয়। চলে তল্লাশি, কিন্তু কেবল তল্লাশিতে থেমে থাকেননি ইংরেজরা। এক বর্বরোচিত নারকীয় হত্যাকাণ্ড ঘটায় তারা।
বিনা আদেশে পুলিশ নির্বিচারে গুলি চালাতে শুরু করে। মোট উনত্রিশ রাউন্ড গুলি চলে। পঁচিশ জন বন্দী গুরুতর আহত হন। মারা যান তিনজন বন্দী। মৃতদের তালিকায় ছিলেন বিপ্লবী সন্তোষ কুমার মিত্র। শহীদ হন সন্তোষ মিত্র। ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। সুভাষচন্দ্র বোস ছুটে গিয়েছিলেন হিজলিতে। আজ দুর্গাপুজোর আড়ম্বরের আড়ালেই থেকে যায় লেবুতলা পার্কের তার শহীদ বেদি। এটা লজ্জার যে আমরা সবাই সন্তোষ মিত্র স্কোয়ারকে চিনি দুর্গাপুজো নামে, কিন্তু সন্তোষ মিত্রকেই চিনি না।